Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটা খুব সুন্দর মন্দিরে। তো গড়িয়ায় এই মন্দিরটার নাম হচ্ছে বাসনাকালী মন্দির। মন্দিরে প্রবেশ করতে দেখলাম সুন্দর একটা শিবলিঙ্গ, সাথে রয়েছে নন্দী মহারাজ। তো সেই চারিদিকে ঘুরে দেখতে দেখতে দেখলাম যে খুব সুন্দর একটা ফুলের বাগান। তো এনারা খুব সুন্দর সুন্দর করে ছোট ছোট করে ফুলের বাগান তৈরি করে রেখেছেন। আর ফুলেও ফুলের বাগানের মধ্যে রয়েছে গোলাপ ফুলের শোভা, আর দেখতে কিন্তু সত্যি খুব অসাধারণ রয়েছে। এই মন্দির প্রথমে কিন্তু এইরকম ছিল না। এই মন্দির আজ থেকে একশো উননব্বই বছর আগে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই মন্দিরের মা যিনি গর্ভগৃহে রয়েছেন, সেই মাকে কিন্তু আনা হয়েছিল বেনারস থেকে। এখনকার যারা পুজো করছেন তারা হচ্ছে ফোর্থ জেনারেশন। প্রথমে এখানকার যে ভদ্রলোক মাকে প্রথম নিয়ে এসেছিলেন কয়লার ট্রেনে করে বেনারস থেকে নিজের কোলে বসিয়ে। এই মন্দিরটা নতুন করে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে খুব রিসেন্টলি। এই মন্দিরটা কিন্তু তৈরি হয়েছে রত্ন বিশিষ্টভাবে, বিভিন্ন রকম রত্ন আর দেবদেবী ছড়িয়ে রয়েছে। শোনা গেছে যে নবদুর্গার নটা রূপ নিয়ে কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে। আর ভেতরে রয়েছে গর্ভগৃহের মধ্যে মা বাসনাকালী। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ডোডো আর তার দিদি আর আমি, আমরা সবাই মিলে চলে গেলাম মাকে দর্শন করতে। এই হচ্ছে মায়ের বিগ্রহ, পাশে রয়েছে বিভিন্ন ধরনের দেবদেবী, মহাদেব থেকে শুরু করে নারায়ণ থেকে শুরু করে মা মনসা, মা শীতলা, নাগরাজ, শনি মহারাজ সবাই কিন্তু রয়েছেন। ভেতরে পুরোহিত এখনো পুজো করছেন। আর এই ভদ্রমহিলাকে দেখছেন, এনারা কিন্তু এর বাড়িতে, এই পুরোটাই কিন্তু এনাদেরই বাড়ির পুজো। এনারা বাড়ির লোকেরাই কিন্তু এই পুজোটা করে থাকেন। তো চলুন একটু ভালো করে মায়ের বিগ্রহটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর করে শাড়ি পরিয়েছে। এবার এই মন্দিরের চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখায়। এই মন্দিরে খুব সুন্দর করে বারান্দা করে দেওয়া হয়েছে, আর সাথে খুব সুন্দর সুন্দর লাইট, আর সামনেই রয়েছে আদি গঙ্গা। এটাই কিন্তু এই মন্দিরেরই তৈরি। আর সামনে খুব সুন্দর কিন্তু রাস্তাও রয়েছে। আমি একটু পরে আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি গঙ্গাটাকে। এবার দেখুন মন্দিরের এই চারিদিকটায় কত সুন্দর আলোতে শোভা বাড়িয়ে রেখেছে এই মন্দিরটাকে, কি সুন্দর লাগছে তাই না? আর এইদিকে দেখুন মন্দিরের ওপরে রয়েছে কি সুন্দর ছোট ছোট ঝাড়বাতি, যাও কিন্তু মন্দিরকে শোভা বাড়িয়ে দিয়েছে। তো আমরা মোটামুটি প্রণাম করে আস্তে আস্তে নিচের দিকে এবার নেমে যাব, কারণ মন্দির বন্ধ হওয়ার সময় এসে গেছে। তারপরে বেড়াতে গিয়েও দেখি কত সুন্দর গোলাপ ফুল দিয়ে এখানে সাজিয়েছে, সাদা গোলাপ, পিঙ্ক গোলাপ। তবে হ্যাঁ, অদ্ভুত ধরনের আমি একটা গোলাপ দেখলাম, সেটা হচ্ছে কালো গোলাপ। এই কালো গোলাপটা কিন্তু আমি কোনো দিন চোখের সামনে দেখিনি, এই প্রথমবার একদম সামনাসামনি দেখলাম। তো চলুন, এই হচ্ছে মন্দিরের সমস্ত কিছু আমি দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে কিন্তু আমি নিয়ে যাব গঙ্গার দিকে।
দিনের বেলা থেকে রাতের বেলায় মন্দিরে এলে কিন্তু শোভা অনেক সুন্দর দেখতে পান, বিভিন্ন ধরনের আলোয় সজ্জিত। এবার নিয়ে এলাম আপনাদের আদি গঙ্গায়। তো এই গঙ্গা কিন্তু এই মন্দির লাগোয়াতে। শোনা গেছে যে পৌরাণিক কালে চাঁদ সদাগর বাণিজ্যিক করতে যেতেন এই গঙ্গার ওপর দিয়ে। এই গঙ্গা কিন্তু কালীঘাটের গঙ্গার সাথে যুক্ত। আর এই গঙ্গার জল শোনা গেছে যে বিদ্যাধরী নদীর সাথে কিন্তু যুক্ত। যেহেতু এখন বর্তমান যুগে প্রচুর বিল্ডিং রয়েছে, সুতরাং এগুলো চাপা পড়ে গেছে, অতটা দেখা যায় না, তাই ঘাট বাঁধিয়ে দেওয়া হয়েছে। এই ঘাটে বসেই কিন্তু সমস্ত মানুষ ঘাট কাজের কাজ করেন, বিয়ে বিয়ের কাজ, ঠাকুর বিসর্জন কিংবা তর্পণ সব কিছুই কিন্তু হয়ে যায়। আর মন্দির লাগোয়া খুব সুন্দর মিষ্টির দোকান। তো কেমন লাগলো বলুন আজকের এই মায়ের দর্শন? তো মোটামুটি আমাদের এই মন্দির ঘোরা হয়ে গেল, গঙ্গার ঘাটটাকেও আপনাদের দেখিয়ে দিলাম। তো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। তো যেতেই গিয়ে দেখলাম সুফল বাংলার খুব সুন্দর বাজার বসেছে। তো এখানে খুব কম দামের সস্তায় কিন্তু টাটকা সবজি বিক্রি করা হয়। তারপরে দেখলাম সামনে হাজি বিরিয়ানির একটা দোকান, যেখানে কিনা বিরিয়ানির একদম সস্তায় বা ফ্রিতে দিচ্ছে, মানে দুটো নিলে একটা ফ্রি। তো দেখে কিন্তু খুব ভালোই লাগলো। তো আজকের ভিডিওটা এইটুকু, সবাই ভালো থাকবেন, টাটা।